আমি আজ আপনাদের পাঠ করে শোনাব সত্যজিৎ এটা চাইতেই মুখের উপর না বলেছিলেন সুচিত্রা সেন। স্টুডিও থেকে সটাং বেরিয়ে যান মহানায়িকা। সেদিন ঠিক কী ঘটেছিল সেটাই আপনাদের সামনে আজ আমি তুলে ধরব। বাংলা সিনেমার কিংবদন্তি পরিচালকদের সঙ্গে কাজ করেছেন সুচিত্রা সেন। তবে ঋত্বিক ও সত্যজিতের ছবিতে ইচ্ছে থাকলেও সুচিত্রার কাজ করা হয়নি। ঋত্বিকের সঙ্গে রঙের গোলাম নামের এক ছবির শ্যুটও শুরু করেছিলেন মহানায়িকা, তবে অজ্ঞাত কারণে তা মাঝপথেই বন্ধ হয়ে যায়। এটা নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত আফসোসও ছিল সুচিত্রা ও ঋত্বিকের। সত্যজিৎ রায়ের সঙ্গেও একটা ছবি কথা হয়েও পরে সেই ছবি থেকে নিজেকে সরিয়ে নেন সুচিত্রা সেন। সত্যজিৎ নাকি এক শর্ত রেখেছিলেন, সেই শর্তেই ছিল সুচিত্রার আপত্তি, আর তা থেকেই গণ্ডগোল। সেই সময় বিনোদন ম্যাগাজিনগুলোর শিরোনামে উঠে এসেছিল সত্যজিৎ ও সুচিত্রার এই ঠান্ডা লড়াইয়ের ঘটনা। নিন্দুকরা তো স্টুডিও পাড়ায় ঘুরে বেড়াতেন এই নিয়ে নানা তথ্য জোগাড় করতে। সেই সময়ের এক জনপ্রিয় বিনোদন ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী দেবী চৌধুরানী তৈরি করার প্ল্যান করেছিলেন Satyajit Ray. সুচিত্রা সেনের সঙ্গে প্রাথমিক কথাও হয়ে গিয়েছিল এই ছবি নিয়ে। একদিন চিত্রনাট্য শোনানোর জন্য সুচিত্রাকে স্টুডিও পাড়ায় ডাকেন সত্যজিৎ রায়। চিত্রনাট্য শোনানোর মাঝে মহানায়িকাকে তিনি বলেন, এই ছবি করার সময় তুমি অন্য কোনো ছবি করতে পারবে না, কারণ আমি চাই না তুমি অন্য ছবির অন্য চরিত্র দ্বারা প্রভাবিত হও। এটাই আমার সঙ্গে কাজ করার একমাত্র শর্ত। জানা যায় সত্যজিতের মুখে এমন কথা শুনে প্রথমে হতবাক হয়েছিলেন সুচিত্রা সেন। তারপর একটু থমকে গিয়ে বলেন, এই শর্ত তিনি মানতে পারবেন না, তাই এই ছবি করবেন না। এরপরই রীতিমতো রেগে মেগে স্টুডিও ছাড়েন মহানায়িকা। সুচিত্রা নাকচ করায় দেবী চৌধুরানী আর তৈরিই করেননি সত্যজিৎ রায়।
অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় এই তথ্যগুলি পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। লেখাটি সংগৃহীত।